আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাজারে কিছু বাজার করার জন্য। তো রাস্তায় বের হয়ে কিছু ঘটনা শুনলাম যে এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গরু মানে গরুর গাড়ি আর কি, সেটা নাকি কুমিল্লা নাকি কোথায় যেন যাবে। তো এই মুড়ে মানে অ্যাক্সিডেন্ট করছে, পোলট্রি দিয়ে পড়ে গেছিল। তো গরুটাকে মানে আমার দুলাভাইয়ের কাঁচি দিয়ে মানে ফাঁসি লাগছিল, কেটে দিয়ে গরুটাকে মাথায় পানি ঢালছে। আর এখানে নাকি ড্রাইভারকে নাকি আটকাইছে, হ্যাঁ ড্রাইভারকে নাকি আটকাইছে। মানে এটা কোন ধরনের কথা, ড্রাইভারকে নাকি মাইরও দিছে। আচ্ছা আমি এই ই কই, এই ড্রাইভার কই? হ্যাঁ ড্রাইভার কই? ড্রাইভার তোমরা নাকি এই ভাই ড্রাইভারে নাকি আটকাইছো? কয় ওই জায়গায় বলতাছে, কয় মাহেরে মাইর ঠাড় দিছে বলে।
ড্রাইভারের কি দোষ?
হেডাই তো, হ্যাঁ
ড্রাইভাররা কোনো দোষ করে না।
হ হ হ হেডাই না, ড্রাইভার ওইখানে কেন? তারে পাঠাই দাও সুন্দরভাবে। না ড্রাইভার যাই গিয়া, সমস্যা কি? না বললো কয় মারামারি মারছে বললে ড্রাইভারের, এটা তো আমাকে গ্রামের দুর্নাম হইব, গাড়ি দিয়ে দাও যাই গিয়া হেরা।
ওইখানে দুর্নামের তো কিছু না, এই জায়গায় পড়ছিল, এই জায়গায় পড়ছিল।
তেই
আরে আপনি আমি কি কথা বলছি, আপনি কথা আমার বুঝছেন?
ড্রাইভাররা কোনদিন ইচ্ছা করে গাড়ি তারও তো না, যে জিনিসটা নিয়ে হ্যাঁ চালায়
হেডাই তো কইতাছি, মানে আমি শুনছি, আমি শুনছি ওই যে ওইখান থেকে কয়জনে কয়ে দিল, কয় কি কয় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারে বলে ছাদে নিয়ে মারছে আটকাইছে। এটা তো কোনো কথা, ইচ্ছা করে কি ইচ্ছা করে করে কেউ? এটা তো আমার গ্রামের দুর্নাম, গ্রামের ছেলে পেলেরও দুর্নাম হইব না বাজে কথা কইলে। ওই যে গাবিটা না, ওই যে সাদা গাবিটা, দুলাভাই কইলো কয়
আচ্ছা ভাই দিয়েন ভাই, আহেন।
কোনানে বাংছে রংছে না গাই
হ্যাঁ
জায়গা আল্লাহ বাঁচাইছে। কার হইছে? কাইটা গেছে
এটা আমার আব্বু, ঠিক আছে, আমার আব্বু যে
কে
গাড়ি।
ব্যথা পাইছে, হ্যাঁ উনি আগে থাকতে একটু অসুস্থ।
না, সেটাই আমরা বলতাছি যে গাড়ি জায়গা গাড়ি কার লিগে রইছে।
আসলে কপালে যদি কষ্ট থাকে।
আমিও খুব অসুস্থ, আমি বাসায় এলো মানে শুয়ে রয়েছি।
না, আর এই যে ঝড় বৃষ্টি আইবো তো আবার গরু জায়গা হচ্ছে জায়গা, এখানে হচ্ছে অ্যাক্সিডেন্টটা হয়েছে, খুবই বিচ্ছিরি একটা অবস্থা আছে। আল্লাহ বাঁচাইছে যে মানে কোনো মানুষের ক্ষতি হয় নাই, তাই না চাচি? আর ওইখানে সাদা ধবধবা যে গাবিটি, ওইটাই হচ্ছে গাবি। তো যাই হোক, বৃষ্টির অবস্থা, এখানে নাকি ড্রাইভারকে আটকায় নাই, যাই হোক এই জন্য আসছিলাম আমি। যাই, যাও যাও যাও, আমরা যাই, কারণ এটা হচ্ছে গ্রামের দুর্নাম। হ্যাঁ হয় যাইতেছি। এই চাচি তারা যাবেন না ভাই, চলেন। আম্মু এখানে বসো,
তিনশো টাকা রাখেন ভাই।
এখানে বসো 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 বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ না কয় কি মাইট মাইট মাইরে বলে আটকায় রাখছে তো না, মানে এটা আর কি শুনলাম তো খুবই খারাপ যে এটা তো খুবই খারাপ যে মাইরে আটকায় রাখবো, গ্রামের একটা বদনাম, কারণ একটা মানুষ তো ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না। এই জন্যই আসছিলাম যে দেখি কি অবস্থা। সেটাই তো, এটা তো সমস্যা নাই আপনাদের ভাই। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু দেশের বদনাম হয় ভাই, তাই না? কয়ে দিছে, কয় মানে মাইতেছি বাজারে যাবো, আমি তো জানি না কি হইছে। কয় কি মারা মারছে, কারে মারছে, কি হইছে? কয় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারে যে তাইলো আটকায় রাখছে, মাইর দিছে, মনে হয় টাকা খাওয়ার দামটা। তো এর লিগে আমি আইছি। আমি কই কোনো কথা, একটা মানুষ তার ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, কারণ যদি ড্রাইভার মরে গেত গো ভাই, তাহলে ইচ্ছা করে করলে তো কি কোন।
হাসাই কইছে
হ হ ওই যে আলকেসের বড় আরো কয়েকজন মানুষ এটা কয়ে দিল, এই জন্য আমি কই যাই দেখি ঘটনাটা কি।
আঙ্গ কইছে এক দেখা।
হ হ।